আব্বাস সিদ্দিকী তিনি কি বলেন, আমি তিরিশ হাজার লেই, এবারে পঞ্চাশ হাজার।
একটা দলিল দেয় যে ওয়াজ করে টাকা চেয়ে নেওয়া হারাম, ওয়াজ করে টাকা চেয়ে নেওয়া হারাম।
তার আঠারো নম্বর ওয়াসিয়াতনামায় লেখা আছে যে কোনো কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, সিলসিলার কথা বলে আমার বংশধরেরা কারো কাছ থেকে যেন কোনো টাকা না নেয়, চেয়ে বা ইঙ্গিত করেও যে বাবা অনেকটা পথ একটু বুঝে শুনে দিও, আমি অনেকটা পথে তোমাদের ওখানে জলসা করতে যাব, বাবা একটু বুঝে শুনে দিও, এ কথাটাও বলা যাবে না। কোনো টাকা চাওয়া যাবে না, কোনো ইঙ্গিত করা যাবে না। তানার দাদা হুজুর পীর কিবলাকে আমরা যারা মানি তানার ওয়াসিয়াতনামাকেও মানতে হবে। আঠারো নম্বর ওয়াসিয়াতনামায় বলা রইল কি, কোনো ইঙ্গিত করা যাবে না, টাকা নেওয়া যাবে না।
এহেন ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার ওসিয়াত নামা খুলে অনেকে দেখায়। আচ্ছা আপনারা বলেন, মুজাদ্দিদ জামান যে ওয়াজ করেছিলেন আজকে আমরা সেই ওয়াজ করি? মুজাদ্দিদ জামানের যে মুরিদ ছিল সে মুরিদ আমাদের আছে? মুজাদ্দিদ জামানের যে ভক্ত ছিল সে ভক্ত আমাদের আছে? সকালবেলা উঠে হঠাৎ মন হলো ফুরফুরায় যাব, বল গাড়ি ভর্তি কর। গাড়ি ভর্তি হলো। দুপুরবেলা গিয়ে আগে কোন হোটেলে ভালো রান্না হয় রে, খাওয়া দাওয়া করলাম। এবার পেটে ঘুষি মেরে এ দরবার সে দরবার ঘুরে একটা হুজুর দাওয়াত করতে হবে। একটা হুজুর দাওয়াত করে বিকেলবেলা আসার সময় ঢেকু তুলে বলে বিড়ি ধরা, অনেকক্ষণ খায়নি, পেটটা কেমন কেমন হচ্ছে। এই করে বাড়ি এসে বদনাম করে কি এত দরবারে ঘুরলাম, কোন হুজুররা খেতে বললো না। তুই ফুরফুরায় খেতে গেছিস, খাওয়া হয় না তোর? লজ্জা তো খাওয়া হয় না। আগেকার মুরব্বীরা দরবারে যেতেন, এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের সময় হাতে করে নিয়ে যেতেন, হেঁটে হেঁটে যেতেন, কাটা গাড়িতে যেতেন, গরুর গাড়ি করে যেতেন। গিয়ে হুজুরের দরবারে গিয়ে এক সপ্তাহ দশ দিন পনেরো দিন মোরাকাবা, মোশাহাদা, জিকির, তালিম সমস্ত কিছু মাস করে নতুন করে সবক নিয়ে আবার পাড়ায় ফিরতেন। তারে বলে মুরিদ, তারে কয় কি মুরিদ। আর তুমি কি? তুমি বলছো হুজুররা খেতে দেয় না। হুজুর কেবলার ইচ্ছা হলো ওয়াজ করতে আসবেন, হুজুর কেবলা দশ মিনিটও করতে পারেন, এক ঘন্টাও করতে পারেন, সারা রাতও করতে পারেন।
আর তুমি জলসা দাওয়াত করতে যাচ্ছ, হুজুর একটা দাওয়াত নিতে হবে। কবে গো? না চব্বিশে ফাল্গুন। টাইম বলে দশটা থেকে বারোটা। সাবজেক্ট না ওখানে একটু তবলিগের লোক রয়েছে, একটু বলতে হবে, একটু আহলে হাদিস রয়েছে, একটু বলতে হবে, একটু এই রয়েছে, একটু বলতে হবে। সব তোরা ঠিক করে দিলি, আর সেই জলসায় টাকা চেয়ে নিলে হারাম হবে? আমি বলছি আজকে ইনস্ট্যান্ট, আজকে আমি বলছি বর্তমান সময়ে, রাগ করবেন না, বর্তমান সময়ে যে সমস্ত কমিটির ছেলেরা জলসা দেয়, এরা কেউ হেদায়েতের উদ্দেশ্যে জলসা দেয় না। ওই পাড়ার লোক দিয়েছে, আমাদেরও দিতে হবে। আবার অনেকে মন থেকে নিয়ত করে প্রতি বছর দেবো, ওটা আলাদা। কিন্তু নাইনটি পার্সেন্ট লোক ওই পাড়ার লোক দিয়েছে, আমরাও দেবো। ওরা খিচুড়ি করেছে, আমরা বিরিয়ানি করবো। দ্বিতীয়, বর্তমান সময়ে যে সমস্ত শ্রোতারা ওয়াজ শোনে, এরাও বেশিরভাগ লোক হেদায়েতের উদ্দেশ্যে ওয়াজ শোনে না। ওই মেলায় ঘুরবে আর কানটা খাড়া রাখবে, হুজুর গজল টজল বলে, গলা সুরটুর ভালো, হুজুর মাঝে মাঝে ইংলিশ টিংলিশ বলে, যদি মোটামুটি মুখরোচক মতো লাগে তবে এসে একটু ওই দাঁড়িয়ে থাকবে, না হলে একটু বসবে চেয়ারে, আর যদি ভালো না লাগে বলে কি বাদাম আর জিলেপি কেন বাড়ি চল। আছে না নাই? তৃতীয় নাম্বার, যারা জলসা করে, মানে আমরা বক্তারা যারা আমরা জলসা করি, বেশিরভাগ আমরা হেদায়েতের উদ্দেশ্যে জলসা করি না। ওয়াজ করব গলার সুর তাল দিয়ে, মাঝে মাঝে গজল, মাঝে মাঝে এই করে ওয়াজ শেষ হয়ে যাবে, কমিটির লোককে আবার জিজ্ঞেস করব কেমন দিলাম। এখন কমিটির লোক যদি বলে হুজুর ঠিক আছে, মানে মনে মনে ঠিক হয়ে গেল, আগামী বছর দাওয়াত বাধা। ঠিক বলছি না ভুল বলছি? আপনারা বলেন, এই কোয়ালিটির ওয়াজ করে টাকা চেয়ে নেওয়া জায়েজ না হারাম? আর কিছু ফচকে লোক, ওই বললাম মোটর ভ্যান মার্কা কিছু লোক, তারা আমাদেরকে শোনাচ্ছে রসুলুল্লাহর শান্তির কথা। পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে সব থেকে শ্রেষ্ঠ বিতর্কিত মানুষ যদি কেউ থাকেন, সেটা হলেন প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিতর্কিত মানুষ ছিলেন, বিতর্ক হবে, না হলে তো কোনো উপায় নেই। রসুলুল্লাহ যখন দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ খুব ভালো করে পারতেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান থেকে এমন একজন নবীকে পাঠাচ্ছি, রসুলকে পাঠাচ্ছি, তিনি তামাম জগতের আলমদের জন্য তিনি রহমত হয়ে যাচ্ছে, তোমরা সব ভালো হয়ে যাও।
ভালো হতো না? সব ভালো হয়ে যেত। আল্লাহ চাইলে তো সব পারে।
আল্লাহ সেটা করেনি। তর্ক বিতর্ক হয়েছে, যুদ্ধ হয়েছে, পেটে পাথর বাঁধতে হয়েছে, পাহাড়ের চূড়ায় গিয়ে থাকতে হয়েছে, গাছের পাতাকে জীবন ধারণ করতে হয়েছে, হয় না? এত কষ্ট আর পরিশ্রম করার পরে এই শান্তির ধর্ম আপনি আজকে বলছেন ইসলাম মানে শান্তি, কিন্তু ইসলামকে শান্তির জায়গায় পৌঁছতে গেলে অনেক রক্ত আর ঘাম ঝরেছে বাপ। এখন তোমার কাছ থেকে শিখতে হবে যে রসুলুল্লাহ কেমন ভাবে চলতেন। আমি আপনাদেরকে বলছি, পৃথিবীটা যেমন আকাশের কাছে সবসময় একটা দাবি রাখে, পৃথিবী আকাশের কাছে দাবি রাখে, একটু বৃষ্টি হলে ভালো হয়, একটু রৌদ্র হলে ভালো হয়, একটু ঠান্ডা হলে ভালো হয়। পৃথিবী আকাশের কাছে দাবি রাখে যে কিছু দাও, কিছু দাও। ঠিক অনুরূপ ভাবে পৃথিবীর জমিনে আমার রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ আকাশের মতো করে পাঠিয়েছেন। জোরে বলুন, আকাশের মতো করে। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রসুল তিনি হীরা গুহায় গিয়ে সাধনা করেছেন। সাধক হতে গেলে রসুলকে দেখো। কাকে দেখো? রসুলকে দেখো। আল্লাহ রসুল তিনি উত্তম চরিত্রের স্বামী ছিলেন। স্বামী হতে গেলে রসুলকে দেখো। আল্লাহ রসুল তিনি উত্তম চরিত্রের নানা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাতিদের সঙ্গে কেমন করে আচরণ করতে হয় সেটাও রসুল শিখিয়েছে। আবার সেই রসুল পৃথিবীর জমিনে রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় সে শিক্ষাও দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সবগুলো আমরা মানি, আর যেই বলে রাষ্ট্র পরিচালনা করার শিক্ষা আল্লাহ রসুল দিয়ে গেছেন, হুজুররা আবার রাজনীতি ফাজনীতি করলে হয়। ও কেন, কি সমস্যা তোমার? আপনারা বলেন তো, রসুলুল্লাহ যে সময়টা দুনিয়াতে এসেছিলেন সেই সময়ের মানুষ আর আজকের মানুষ পার্থক্য আছে না নেই? তখনকার দিনে একটা ঘরে একটা কন্যা সন্তান থাকলে সমস্ত পুরুষের জন্য যথেষ্ট, খুলে বলার দরকার নেই, বুঝতে পারছেন তো বাপেরা? এত জঘন্য সেই সময় ছিল। সেই সময় এসে যদি রসুল রাষ্ট্র পরিচালনা করতে পারেন, এখন তো তার থেকে অনেক ভালো, অনেক ডেভেলপ, তাহলে আজকের দিনে কেন রাষ্ট্র পরিচালনা আমরা করতে পারি না? তার একটাই প্রধান কারণ, আমরা উম্মতরা কখনোই muslim নেতৃত্ব মেনে নিতে চাইনি, কখনোই মেনে নিতে চাইনি। আমরা সবসময় প্রকৃতপক্ষে সেকুলার। আমরা লোক যে বলে সেকুলার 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 হচ্ছে আমরা, কারণ আমরা কোনোদিন জাতপাত দেখি না। যাকেই আমাদের দেশের জন্য, শৃঙ্খলার জন্য, আইনের জন্য যাকেই মনোনীত করেন, যাকেই পছন্দ করেন, আমরা সবাই মিলে তাকে প্রশংসা করি। কিন্তু শেষে যদি চোর নিকলা, তো যাই হোক, আপনারা হয়তো বেজার হচ্ছেন এই সমস্ত কথাবার্তাগুলো।